আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করে দেখাবো। খুবই সহজে এবং পারফেক্টভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। কচু শাক খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, তবে কচু শাক কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর এটাকে যদি একটু অন্যভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো আমার আজকের রেসিপিটি কিন্তু অবশ্যই শুরু থেকে দেখবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি কচু শাকগুলোকে সিদ্ধ করে নিব। এজন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে কেটে রাখা কচু শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলোকে আমি এভাবে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আর ডাঁটাগুলো একটু কালো হয়ে গিয়েছে, কিছুক্ষণ আগে কেটে রাখলে এরকম কালো হয়ে যায়, এতে কোনো সমস্যা নেই। এ পর্যায়ে আমি কিছুটা লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তবে সাথে কিছুটা পানিও দিয়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এবার একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি এটাকে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকনা তুলে দিলাম আর দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, একদমই কমে গিয়েছে। এ পর্যায়ে আমি শাকটাকে সাইডে রেখে দিচ্ছি, পরে আমি এটাকে বাগার দিয়ে নিব। এবার আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে ছোট একটা পেঁয়াজ কুচি নিয়েছি আর দিয়েছি দুই কোয়া রসুন কুচি। এবার এগুলোকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি তিন চারটা, মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। দিয়েছি হাফ কাপ মতো চিংড়ি মাছ। মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এবার মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাছ রান্না হতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাকটাও অ্যাড করে দিলাম। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি শুধু এটার পানিটাকে শুকিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে নিয়েছি আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন এটার কালারটা কিন্তু একদমই সবুজ আছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেই বোঝা যাচ্ছে খেতে অনেক মজার হবে। তো আমি এবার অনবরত এটাকে একটু নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে নিয়েছি এক টুকরো লেবু। লেবুর রসটা আমি শাকের ভেতর অ্যাড করে দিচ্ছি, এতে করে কিন্তু শাকে একদমই গলা চুলকাবে না। লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। আর আমার কচু শাক রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার শাকটাকে আমি চুলা থেকে নামিয়ে একটু সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি।
আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না। একদম পারফেক্টভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। আর আপনারাও কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা খুবই মজা লাগে। যারা কচু শাক খেতে পছন্দ করে না তাদের কাছেও কিন্তু এটা বেশ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।